এটা
হ্যাঁ, কি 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 শিখ করে দাও, কি শিখ করে আসতে দিতে পারো না গ্যাস সিলিন্ডার? কি ওই দিক চাই চাইয়া কি দেখো কি? এই গ্যাস সিলিন্ডার, মই কেডা?
আপনি কেডা?
মই তোর দুলা ভাই।
ও দুলা ভাই আমনে?
মুই মুই
হ্যাঁ কইবেন না গিয়ে হুট করে খোসা খোসা হরেন।
খোসা এখন তোমার তো দিন আয়, খোসা তো দেওয়ার টাইম আইছে, তো মানে চলে আসতে আছে। এই হেন্না গোজে তুই মোর যে আটপাশাই কামড় দিয়ে যে তুই দৌড় দিয়ে পলাই গেছিলি, আজ গো যাবি কম মাই, আজ গো তো তোকে মুই ছাড়বো না, আজ গো তোকে তোকে আজ গো ধরিয়া মোর বাড়ির দিক লই যামু।
ও শুনো,
তুই হলে গ্যাস সিলিন্ডার, আজ গো আর ওই যে গাছের লাকড়ি দিয়া ভাত রানমু না, আজ গো ভাত সালুন রানমু তোর এই গ্যাস সিলিন্ডার জ্বালাই এই পর।
হ্যাঁ হনে হনে সবই বুঝতে পারলাম, কিন্তু ঘটনা হয়েছে মুরে দেখলে আপনি টানাস্তা করেন কি লিখে, মোর অপরাধটা কি হিদে তো কইবেন কি হচ্ছি?
তোমার অপরাধ কি তুমি বুঝতে পারতে আসো না? এ উদুরিয়াটা, এ মাইন্ডার, তুই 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 লেদা দেই বাচ্চা, এ তোর দেই এখন তো আমার নাক চাপ দিলে যে দুধ বাইরায় আলার ভালা। তুই যে তোর তিন 7-8 বছরের বড় এক মাতারি, তুই হের দিকে চাইয়ে রইছ, তুই হের দিকে নজর দেছো, এ মাতারি কিটা জানো? হেদাই মোর স্ত্রী। এ হালার ফালা, তুই মোর স্ত্রীর দিকে নজর দেছো কা? তুই মোর বউর সাথে পরে কিয়া করে বেটা? আর একটু হলে তো গেছেলে, আর একটু হইলেই তো 3 তালাক হয়ে গেছেলে। কি
সি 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 দুলা ভাই, ও আপনি কি কইতে আছেন? আপনার মুখে কি লাগাম নাই নাকি? মানে আপনি একটা শিক্ষক মানুষ, কি উল্টাপাল্টা কথা কইতে আছেন কল দেখি?
কেন কেন?
আমনের ওয়াইফ মোর বড় বোনের লাহান
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ এতক্ষণ কমই না মনো কি হুদা কামে নাক নোক চাপ দিছি।
কথা কই বিয়া ডাক্তার বাহা করে হালাইছেন আপনি। হনেন, আমনের ওয়াইফে মুই বড় বোনের লাহান ধরি, হ্যাঁ মুই শ্রদ্ধা হরি।
ক ক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সি সি, আপনি এমন একটা কথা কইলেন মুই হ্যার দিকে তাকামু এরকম প্রেমিক হইতে পারি মুই? হ্যাঁ বললে এরকম এই যে নষ্ট প্রেমিক, মানে নষ্ট প্রেম করার মতো এত খারাপ প্রেমিক মুই না।
তাই তুই তুই কে আর প্রেমিক? তুই প্রেম করো কে লাগে?
মুই হলো আপনার হালির প্রেমিক।
মনটা কয় কি এখন? মনটাই করলাম এখন করলাম আবার দালালি মিজাজ চলে আসতেছে করলাম, বুঝছো?
এ কি হয়েছে আপনি স্যাতেন কি লিখে হুদাই?
তা চেতমু নাকি? তুই কি বুলবুলির সাথে প্রেম করো হইয়া বলতে চাও?
হয় মুই বুলবুলির লগে প্রেম হরি আর ওরে মুই অনেক ভালোবাসি।
তুমি বুলবুলিকে ভালোবাসো, অনেক ভালোবাসো।
হয়।
এ তা তুই দেই যে কামড়টা দিয়া যে দৌড়েই পলাইলি, হ্যাঁ আগে দেই বললে গেলি যে মমতা, মমতার কথা কইলি কে হেইয়া ক
ওরে আপনি দেই পুরা টিউবলাইট হয়ে গেছেন। হ্যাঁ মুই কইতে আসিলাম যে মুই বুলবুলি রে মমতা হরি, ভালোবাসি, প্রেম হরি, আমনের হালি বুলবুলি মোর কলজা মোর গুদ্দা মোর সব কিছু মমতা বোঝেন, ভালোবাসা রে কয় মমতা হরি মমতা।
ক্যা
আমনের বউর কথা মুই কই নাই।
কলজা গিলা তিল্লি গিলুটা দেই কইলি না, গিলু দেই মজা, এটার নাম কবি না?
ও অমূল্যকে রেখে দিছি, গিলু যদি না থাকে তাহলে তো আপনার মতো হয়ে যাইতে হইবে, হার্ড হইবে দুর্বল।
<laughs> ভালো কথা কইছ।
যে
ব্যর্থ, 100% ব্যর্থ হবা তুমি এই প্রেমে।
কি লেগে
কি লেগিয়া ওনার পিছনে যিনি ঘোরে, ওনার সাথে যার বিবাহ ঠিক হয়ে গেছে, যার সাথে আদান এবং প্রদান হবে, সেই ছেলেটি কোত্থেকে আসছে জানো? সুদূর অস্ট্রেলিয়ার সিডনি গুনে চলে আসছে আমার শালির সাথে, বুলবুলি পাখিটির সাথে সেই ছেলেটির, হাবু ছেলেটির বিবাহ হইবে। বুঝতে পারছো? স্বাভাবিক কারণে তোমাকে আমি তো পছন্দ করিয়ে ফেলাইছি যে তুমি মমতার প্রেমিক না, সেই জন্য বলতে তুমি অন্য কোথাও, অন্য কোনো খানে, অন্য সুন্দরী মেয়ে দেখিয়া শুরু করিয়ে দাও, বুলবুলি না।
হয় হয় বুঝছেন, কিন্তু দুলাভাই আপনি তো প্রেমটা কি হ্যাঁ বোঝেন। হ্যাঁ, আর এটা একটা কথা আছে না, কিসমত, কিসমত তো আমনে রাতে মোর রাতে কেউ রাতেই নাই। এই যে আশেপাশে যত লোক মানে মানুষ দেখতে আছেন কেউ রাতেই নাই, কিসমত হলে হ্যাঁ রাতে। কিসমতে কি লেখে রাখছে আমনে আমি কিন্তু কইতে পারবো না। এই যে দেখেন না, বিয়া হওয়ার এক মিনিট আগে বিয়া ভাঙ্গিয়া যায়, এই বিয়া তো ভাঙ্গিয়াও যেতে পারে, পারে না?
ভাঙবে না, এই বিয়া ভাঙ্গার কোনো রাস্তা নাই। কে মুই মাস্টার, মোর ছাত্র হাবু, মুই যা বলবো হাবু হেইয়েই শুনবে। বোমা মিস হয়ে যাইবে, ঠাডা মিস হয়ে যাইবে, কিন্তু মোর কথা মিস হইব না। মোর হালির লগে হাবুরই বিয়া হইবে, বুঝছো মানু?
হপন দেখা ভালো, তাই বলে এই সিরা খাতা হইয়া হপন দেখে লাভ কি? শোনেন, মুই যেটা কইতে চাইতেছি সেটা হইলে আপনি আপনার চেষ্টা করেন, মুই মোর চেষ্টা করি।
করো।
চেষ্টার তো দোষ কি? এই কথাই আছে না, ভাগ্যে থাকলে হইবে, না থাকলে হইবে না, যেটা হইবে মুই সেটা মাইনা লমু। এর লেগে চিন্তা করতেছো মোর কামু চেষ্টা করতে থাকবো, যা আছে তা হইবে, সমস্যা
ওরে মা, বুদ্ধি বড় বড় তালের মতো দেই কথা বলতে আছে। ভাগ্য যা আছে সেটা মানিয়ে নেব, যা হবার সেটা হবে। ডাইরেক্ট যোগাযোগ মনে হইতেছে কি, ডাইরেক্ট যোগাযোগ ওনার লগে।
হয় চেষ্টা করতে আছি, কাঁঠাল গাছের নিচে বইয়া।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা দেবে আনে, চেষ্টা তাল্য বাসাই যে কাল ওই যে কাডাল পড়বে সেকাল তুমি বুঝবান। এ তুই চেনো মোরে, মুই যে মাস্টার মানু, মোর যে কত বড় বড় ছাত্র বিভিন্ন জায়গায় জজ, ব্যারিস্টার, ডিসি, এসপি হইছে জানো। খালি এক ফোন দিমু, তোরে বাইন্দিয়া মাছের আধার বানাই গেল। এ যা মনু, এখনো ভালো আছো, এদিক দিয়ে যা, মেজাজ এখন তো আমার পুরো খারাপ হয় না, ওই যে রাস্তা ওই দিক যা যা।
হয় যাইতেস, তাই মুই কিন্তু আবার এমন।
আবার আবি তোরে আওনের ব্যাপার বলার ইটাই কি দিয়া। এই কি ঘটনা হেলে এই না, বুলবুলি যে অস্ট্রেলিয়ান ছেলেকে পছন্দ করতে আছে না, এর কারণ হলে এই গ্যাস সিলিন্ডার। অন্য হিসাব করা লাগবে, অন্য হিসাব। এই।